লটারি কেনার ব্যক্তিগত বিষয়, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। দৈনিক রাশিফল কাউকে লটারি কেনার বিষয়ে উৎসাহ প্রদান করে না।
সাপ্তাহিক রাশিফল। মেষ, জুনের তৃতীয় সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের লটারির দিক এগোবেন না। লাভের বদলে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, সচেতন থাকুন। বৃষ রাশি, লটারির দিক দিয়ে বৃষ রাশির এই সপ্তাহে মধ্য প্রকৃতি থাকবে। মন চাইলে একবার লটারি টিকিট কেটে দেখতে পারেন, তবে বেশি অঙ্কের কাটতে যাবেন না। মিথুন রাশি, মিথুন রাশির ব্যক্তিরা এই সপ্তাহে লটারি টিকিট কাটতে পারেন, ভালো আর্থিক যোগ রয়েছে। কর্কট রাশি, জুনের তৃতীয় সপ্তাহে প্রথম ভাগটা কর্কট রাশি জাতক জাতিকার জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করে দেখতে চাইলে সে সময় লটারি কেটে দেখতে পারেন, বাকি সময় লটারি কাটতে যাবেন না। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের শেষ ভাগ একবার চেষ্টা করে দেখতে পারেন, অল্প কিছু প্রাপ্তি হলেও হতে পারে। কন্যা রাশি, জুনের তৃতীয় সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের খুব বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না, বিশেষ প্রাপ্তিযোগ নেই। তুলা রাশি, লটারির দিকে তুলা রাশি ব্যক্তির ক্ষেত্রে এর সাথে খুব একটা ভালো নয়, লটারি কাটতে না যাওয়াই ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এ সপ্তাহে মধ্যভাগটা বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগটা একেবারে লটারি কাটতে যাবে না। লটারি টিকিট কাটার হলে সপ্তাহে মধ্যভাগটা কাটুন। ধনুরাশি, গোটা সপ্তাহে ধনু রাশির জন্য বেশ ভালো দেখা যাচ্ছে, তবে খুব বেশি আশা রাখা যাবে না, কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকরা খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন, বিশেষ কোনো প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে না। কুম্ভ রাশি, জুনের তৃতীয় সপ্তাহে যে কোনো সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকার লটারি কাটতে পারেন, খুব ভালো প্রাপ্তিযোগ রয়েছে। মীন রাশি, মীন রাশির জাতকের জন্য এ সপ্তাহে আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে, ভাগ্য পরখ করে দেখতে চাইলে লটারি কাটতে পারেন।